সর্বনাশ, জ্বরে তো মাস্টার মশাইয়ের গা পুইরা যাইতেছে। আগমনী দিদি তো তখন দেখলো, এত জ্বর কইল না তো। আগমনী দিদি, আগমনী দিদি,
কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে শ্যামের পীড়িত গোপনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
খুব চঞ্চল, জ্বর তো মনে হয় আরো বাড়বো।
ইশারায় কইবি কথা গোঠে মাঠে, ইশারায় কইবি কথা গোঠে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে।
ওহনো তো খুব চঞ্চল আছে, কি কি করি আমি এখন?
কিছুদিন মনে মনে,
শুটের গুড় ভাইবেন না মাস্টার মশাই, শুঁটের গুঁড়া আনছি, লাগাইয়া দিব। কপাল ভালো আদার গুঁড়াও পাইয়া গেছি, এইবার আপনি ভালো হইয়া যাইবেন।
কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, শ্যামের পীড়িত গোপনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
হ্যাঁ, আপনাকে ডাকছিলাম অনেকবার, আপনি ওঠেন নাই তাই। আমার চোখে যে কি কাল ঘুম লাগলো। আসলে কাল রাত থেকে আমরা দুই বোন ঘুমাই নাই তো। জানি। তুমিও তো ঘুমাও নাই সারা রাত, একটু ঘুমায় লাও। না না, আমার ঘুম পাইতেছে না।
দাদা জ্বর কমছে? খুব বাড়ছিল, ওহন একটু কমছে।
তা তুমি এই নারী দেখা শিখছো ওই ভাগলপুরে? আচ্ছা, তুমি তো এত কিছু জানো, তো এই লেখাপড়া করার লেগা এই কলকাতায় আসনের কি দরকার ছিল?
হ্যাঁ কি কইতাছেন, আমি তো কিছুই জানি না, কত কি জানার আছে, লেখাপড়া না করলে জানুম কেমনে? আমারে ডাক্তার হইতে হইব তো।
তোমার বাপ মায় তোমার আটকাইল না, অমন কইরা সাইরা দিল? তোমার তো বয়স হয়েছে নাকি, বিয়া থা দিব না?
বিয়া কপালে থাকলে হইব কোনো সময়, তার লাইগা লেখাপড়া না কইরা ওই ভাগলপুরে পইরা থাইকা কি কাম?
কপালের কথা কইলা কেন? তোমারে কেউ কইছে তোমার কপালে বিয়া নাই?
না না, মায়ে তো জ্যোতিষীরে দেখাইছিল, হ্যাঁ কইছে আমার নাকি দোষ বরে বিয়া হইব।
দুসভর।
বাবা কেমন আছে?
অহন ভালো আছে, জ্বর তো কমছে। তুমি উঠলা কেন?
প্রচন্ড খিদে পেয়েছে বিনি দিদি।
ও আমি আনতাছি।
দাদা তো অহন ভালো আছে, তুমি যাও গিয়া হাত মুখ ধুইয়া লাও, সতীশের লগে তুমিও কিছু খাইয়া লাও।
আমার খিদা নাই, আমি সতীশের লাগিয়েই আনতাছি।
দুস ভরের লগে বিয়া হইব শুনা এই মাইয়া হাসতাছে। ধন্যি এই মাইয়া আর ধন্যি এর মা বাপ। মাথায় থাক।
আপনার কাছে হাত জোর করতেছি, জীবনে আপনার কাছে কিছু চাই নাই আর কোনোদিন কিছু চামও না। একবার লইয়া যাইবেন আমারে মাইয়ার কাছে?
কেমনে লইয়া যামু বড় বউ? আমার হাতে পত্রিকা খান দেখাই তো তুমি কইলে, পত্রিকা কিননের সামর্থ্য আমাগো নাই। আমার অবস্থা খান খুবই খারাপ, আর তাছাড়া কলকাতা যাওয়ানের খরচও প্রচুর। আমারে তুমি মাফ কইরা দাও বড় বউ, হাতে যে একটা টাকাও নাই।
আপনি আপনি আমারে ক্ষমা কইরা দেন, আমি ভুইলা গেছিলাম। মাইয়াটার তরে আকুল হইয়া আমি আপনার কথা ভুইলা গেছিলাম। অহন যাবো না, আমরা পরে যাবো।
তবে বেশি দিন তোমারে অপেক্ষা করামু না বড় বউ। আমার একটি কামের খবর হইছে, টাকা আইব এবার।
কোথায়?
লক্ষ্মণ প্রসাদ কইতেছিল ওর আড়তে খাতা লিখনের লাইকা।
না না, আপনি আমার আমার মাথায় হাত দিয়া দিব্যি দেন, আপনি ওই কাম করবেন না। আপনি মাস্টার মশাই, আপনি তাই থাকবেন। মায়া মানুষ সব পারে, আমি যেমন কইরা হোক সংসার চালাই এলাম, আপনি ওই কাম করবেন না। আপনার ওইভাবে দেখতে আমি পারুম না। সেই দিন সেই দিন দেখার আগে যেন আমার একখান দড়ি কলসি কপালে জোটে।
সবাই কয় মাইয়া নাকি আমার মতো হইছে, সে কথা কয়। এত জেদ সে কোত্থেকে পাইছে দেখতাছি অহন। এই সেই জেদের মুখ।
কোথায় লিখছে নিজের নাম খান একবার আমায় দেখাইয়া দেন না, একটু শুইয়া দেখি, তাইলেই ওরে ওরে ছোঁয়া হইব আমার। বিনি।
খাওয়া হয়েছে?
কিন্তু ব্যাঙের ঝোল না খেলে আমার গায়ে শক্তি হবে কিভাবে?
কি কইলা? ব্যাঙের ঝোল? ও ম্যাগো,
এরম করছো কেন? ব্যাঙের ঝোল খেলে গায়ে জোর বাড়ে। ব্যাঙের পায়ে বড়ই জোর, লাফায় হেতায় হোতায়, তার ঝোলে বড়ই শক্তি, কাজে লাগে ব্যথায়। মা খাওয়া তো নিয়ম করে ওই ব্যাঙের ঝোল। মা তো আমার চলেই গেল, আর এখন কে খাওয়াবে বল?
হয়েছে হয়েছে, আর সরা কাটন লাগবো না। আমি তোমারে একদিন রাইন্দা খাওয়াইমু ব্যাঙের ঝোল। সতীশ, তোমার তো খাওয়া হইয়া গেছে, এইবার আমি কিন্তু যামু।
এক্ষুনি চলে যাবে?
হ, তোমার বাবার একবার নাড়ি দেখা তারপর। এইবার তুমি কিন্তু আমার আর আটকাইতে পারবা না, ঠিক আছে?
কিন্তু তুমি বলো আবার আসবে।
আসুন তো, আসুন সতীশ, আবার আসুন।
তো ভবর হাতে লেখা, ভবর লেখা চিঠি।
শ্রীচরণেশ, আপনাকে লেখা এই আমার শেষ পত্র। আপনি যখন এই পত্র পড়বেন আমি আর নেই। ভাগ্যিস আপনি আমায় লেখাপড়া শিখিয়েছিলেন। মুখ্য মেয়ে মানুষ এসেছিলাম বিয়ে হয়ে, আপনি তাকে হাতে ধরে শিখিয়েছিলেন বলেই তো আজ নিজের হাতে লিখতে পারছি। জানেন, আমার আর উপায় নেই। আমি যে অন্তর থেকে ওপরের ডাক শুনতে পাচ্ছি, খালি ভয় করে। আপনি রাগী মানুষ, কে আপনাকে বুঝে চলবে, কে আপনার যত্ন করবে? এই ভয় এতদিন মরতে পারছিলাম না। ভাবতাম শুয়ে থাকি আর যাই থাকি, আছি তো। আমাদের সতীশটা রোগা পোকা ছেলে, কে ওকে আগলে রাখবে? এখন আমি সেই মানুষের সন্ধান পেয়ে গেছি। এখন আর আমার মরতে ভয় নেই। আপনার কুষ্ঠিতে কিন্তু দ্বিতীয় বিবাহের কথা লেখা আছে। বেশ, বেঁচে থাকতে না হয় আমার সতীনের কষ্ট দিলেন না, কিন্তু এখন তো আমি আর থাকছি না। এবার আপনি তাকে আপন করে নিন।
সব তুমি কি লিখছো বাবু?
কাদম্বিনীকে আপনি আপনার স্ত্রী বলে স্বীকার করুন, সেই হবে আপনার যোগ্য সঙ্গী, সহযোদ্ধা।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।